মেয়েরা বাবার বাড়ি থাকতে এই মাছ খায় না, সেই মাছ খায় না, কত কিছু। আর এখন স্বামীর বাড়ি আসলে সব কিছুই খেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদেরকে Mom's kitchen and ভ্লগে। তো আজকে দুপুরে আবার আরেকটি রান্না নিয়ে এসেছি। আজকে রান্না করব নদীর লাল, সরি, সমুদ্রের লাল পোয়া মাছ হাতে মাখিয়ে। এত মজা লাগে এই মাছটা হাতে মাখিয়ে খেতে। বললাম না, ওই যে বলছিলাম না প্রথমেই যে মেয়েরা বাবার বাড়ি কত বায়না, এই মাছ খায় না, ওই মাছ খায় না, স্বামীর বাড়ি আসলে সব মাছ খেতে হয়। তাই যেমন এই পোয়া মাছটা আগে খেতে জানতাম না, তা এখন এত ভালো লাগে হাতে মাখায় রান্না করে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে দেখো তুমি আগে এই পোয়া মাছ খেতে না, এত মজা এরকম হাতে মাখিয়ে রান্না করলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। যারা এখনও খাননি সমুদ্রের এই লাল পোয়াটা একবার অন্তত হাতে মাখিয়ে রান্না করে খেয়ে দেখেন যে কি পরিমাণে মজা লাগে। আর কালারটা দেখেন, জাস্ট ওয়াও। মাখানোর কাছেই কিন্তু সব কিছু। আর ধনে পাতা তো মাস্ট বি লাগবেই, এটার মেন উপাদানই ধনে পাতা, টমেটো, আলু। তারপর এই যে মাছটা আমি এই যে স্লো করে জুম করে দেখিয়ে দিলাম। তো এখন আবার আমি রুই মাছ ভেজে নিব। তরি তরকারির যে পরিমাণে দাম বাড়তেছে, তা সামনে আর কোনো তরকারি, আমরা যে মধ্যবিত্ত পরিবারের মানুষটা তরকারি কিনে খাওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারণ আমার পরিবার বড়, তো এত তরকারি সম্ভব না। আমরা তো প্রচুর পরিমাণে তরকারি লাগে, কি বলবো আর। তো যাই হোক, সস্তা পটল ছিল, তা তো 70 টাকা কেজি। তো আজকে পটলই নিয়ে আসলাম, পটল দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করব ঝোল ঝোল করে। তা এইটাও এত মজা হয়েছিল যে একটু ঝোল বেশি রেখেছিলাম, মনে করেছিলাম যে না পটল তো এমনিই পানসা তরকারি, তা এত ঝোল খেলে কি ভালো লাগবে কি না, কিন্তু আসলে অনেক মজা হয়েছে। সবচেয়ে বড় কথা কি, তরকারিতে যদি একটু ঝাল ঝাল হয় না, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর জিরার গুঁড়াটা এত ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমি তো জিরা বাটা দেই না, খেয়াল করে দেখবা আমি কিন্তু কোনো বাটা জিরা কিংবা কোনো জিরা দেই না কষানোর সময়। ঝোলটা যখন উতলায় তখন কিন্তু মাছটা দেওয়ার আগে দেই, নাহলে মাছটা দেওয়ার পরে দেই। তো পটলটাও খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। 10 টাকার ধনে পাতা কিন্তু আজকে নিয়ে আসছি। তা এক তরকারিতে ওই যে পোয়া মাছে দিছে আর মনে অল্প একটু আছে, এই অবস্থা বাজারের। তা আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের এত তরি তরকারি কিনে খাওয়া আমাদের পক্ষে সম্ভবই না, সত্যি কোনোভাবে সম্ভব না। তা যাই হোক, রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর পটলের খোসা রেখে দিয়েছি, এটা কালকে আমি ইলিশ মাছ দিয়ে পটলের খোসা ভর্তার একটা রেসিপি আমি কালকে পটলের খোসা ভর্তা বানাবো। আজকে সময় ছিল না, নয় আমি আজকে ফ্রেশই বানাতাম। তো আমি খোসাটা ফ্রিজে রেখে দিয়েছি। দেখছেন, পটল এমন একটা জিনিস, পটলও খেলাম, পটলের খোসাও ফেলালাম না, পটলের খোসাও রেখে দিচ্ছি। ওটা কালকে আমি ইলিশ মাছ দিয়ে ভর্তা করব। তো যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু আগেই জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এখন মাছ দিয়ে কাঁচামরিচ দিচ্ছি, দিয়ে এই যে দেখেন আমার তরকারি প্রায় হওয়ার দিকে। আর এই যে একটু ধনে পাতা বাদছিল, সেই ধনে পাতাটা উপরে দিয়ে দিছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।